পরপর 3 ম্যাচে ক্লিন শিট রেখে প্রথম 7টা পয়েন্ট ইস্টবেঙ্গল কিন্তু 3 ম্যাচেই তুলে নিল। এবং এখানেই কিন্তু প্রথম প্রশ্ন, কোচ কার্লেস কুয়াদ্রাত যে টিমটা হাতে পেয়েছিলেন বাট যে টিমটা বিল্ড করেছিলেন ঠিক সেই টিমটাকেই কিন্তু খেলাচ্ছেন কোচ অস্কার ব্রুজন। তাহলে কিভাবেই আমূল পরিবর্তন আসলো দলটার মধ্যে? কোথাও গিয়ে প্রশ্ন যখন উঠতে শুরু করেছিল আমরাও প্রশ্ন তুলেছিলাম, কোচ অস্কার ব্রুজন যে টিমটা এত পরিমাণে গোল হজম করছে সেই টিমটা কিভাবে হাইলাইন ডিফেন্স মেনটেন করবে? এটাই বড় প্রশ্ন ছিল ইস্টবেঙ্গল ডিফেন্সের কাছে। কারণ হিজাজি মাহের থেকে হেক্টর উস্তে প্রত্যেকেই কিন্তু এই টিমে থাকলেও স্লথ পারফরমেন্সের জন্য হাইলাইন মেনটেন করাটা একেবারেই অসম্ভব দেখা দিচ্ছিল। এবং যেখান থেকে প্রত্যেকেই সেম প্রশ্নটা করছিল যে কিভাবে অস্কার ব্রুজন তার প্লেইং স্টাইল অনুযায়ী এই টিমটাকে খেলাবেন হাইলাইন ডিফেন্সে। তো সেখান থেকে দাঁড়িয়েই কিন্তু অস্কার ব্রুজন ম্যাজিকে পাল্টে গেল। মোহামেডান এসসি ম্যাচে কিন্তু 2 ম্যান ডাউন থেকে ইস্টবেঙ্গল ম্যাচটা ড্র করলো। তারপরে নর্থ ইস্ট ইউনাইটেডের মতো কঠিন প্রতিপক্ষ, যেখানে নন্দা নাওরেমরা নেই, সেই ম্যাচ থেকে গোল করে পয়েন্ট তুলে নিল East Bengal and clean sheet রাখলো। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু চেন্নাই এফসি when কোয়েলের মতো কোচ, তাদের এগেনস্ট ইস্ট বেঙ্গল নামলো, দুটো গোল করলো, ক্লিন শিট রাখলো। আবারও ইস্ট বেঙ্গল পরপর 3 ম্যাচে 7 পয়েন্ট তুলে নিল এবং এএফসি থেকে পরবর্তী আইএসএল এ আসাতে ইস্ট বেঙ্গল একেবারেই পাল্টে গেল। যাতে করে কিন্তু ইস্টবেঙ্গলের এই আমূল পরিবর্তনের প্রধান কারণটা হয়তো অনেকেরই চোখে পড়েছে। ইস্টবেঙ্গল যখন এএফসি টুর্নামেন্টে কোচ অস্কার ব্রুজনের হাত ধরে খেলতে গেল, সেই টাইমে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে অ্যাটাকিং ফুটবলে কিন্তু ঢুকিয়ে দিলেন কোচ অস্কার ব্রুজন। তার আগে প্র্যাকটিস এবং ডিসিপ্লিন, প্রচণ্ড পরিমাণে প্লেয়ারদের যে ফিটনেসের অভাব সেটাকে কোথাও টেনে নিংড়ে আনতেই চলে আসলো ডিসিপ্লিন এবং তার পরবর্তীতে ইস্টবেঙ্গল অনেক বেশি অ্যাটাক শুরু করলো। তবে এএফসি ম্যাচেও কিন্তু ছন্ন ছাড়া লাগলো ইস্টবেঙ্গলকে প্রথম দিকে, যেখানে আমরা দেখতে পেলাম যে ডিফেন্স কোনো রকমভাবেই গোল খাওয়াটা বন্ধ করছে না। তবে সেখান থেকে দাঁড়িয়েও কিন্তু কোচ অস্কার ব্রুজন তার অ্যাটাক বন্ধ করালেন না এবং টিমটাকে হাইলাইন ডিফেন্স করালেন। সাথে টিম যেভাবে হাইলাইন ডিফেন্স করছে সেভাবে 1:1-এ রিকভারিতে আরও বেশি জোর লাগালেন। ম্যাচ বাই ম্যাচ এএফসিতে ইস্টবেঙ্গলের উইনিং আসলো এবং সেখান থেকে দাঁড়িয়ে পরবর্তী রাউন্ডে যখন ইস্টবেঙ্গল উতরে গেল সেখান থেকে প্লেয়ারদের মধ্যে একটা মোরাল বুস্ট আসলো যে আমরাও পারি, এই টিমটার মধ্যে মশলা রয়েছে কিন্তু কোথাও গিয়ে নিজেরা নিজেদের সেরাটা দিতে পারছি না। ডিসিপ্লিনটা কোচ অস্কার ব্রুজন এমন জায়গায় নিয়ে আসলেন যে টিমে নান্দা প্রথম চয়েস হয়ে আসছে সেই টিমে নন্দাকে ড্রপ করলো, যেটা লাল কার্ডের জন্য বিষ্ণু জায়গা পেল এবং তার পরবর্তী চেন্নাইয়ের ম্যাচেও বিষ্ণুকে স্টার্ট করালো। এটা বুঝিয়ে দিল কিন্তু যে এই টিমে পারফরমেন্সটাই মূল কথা। তুমি যদি সেলফিশ পারফরমেন্স করো, তুমি যদি খারাপ পারফরমেন্স করো, তাহলে কিন্তু তোমার থেকে ইয়ং প্লেয়াররা যদি তোমার থেকে বেটার পারফরমেন্স দেয় তারা কিন্তু ফার্স্ট প্রেফারেন্স পাবেন এবং সেটাই কিন্তু ইস্টবেঙ্গলকে আমূল বদলে দিল। টিম বদলে আমরা দেখেছি ফুটবলে যদি একটা প্লেয়ারের ফর্ম খারাপ যায় বা একটা প্লেয়ার কন্টিনিউয়াস খারাপ পারফরমেন্স দিচ্ছে, টিম যদি ভালো রেজাল্ট দেয় সেও কিন্তু কোথাও গিয়ে মোটিভেশন খুঁজে পায় এবং দুর্দান্তভাবে নিজেকে মেলে ধরতে পারে। যেটা হলো গত ম্যাচে ক্লেটন সিলভা, যখন সল ক্রেসপো চোট পেল, সেই জায়গাটা কিন্তু ক্লেটন সিলভা খুব ভালো করে সেই জায়গাটায় নিজেকে তুলে আনলেন এবং দুর্দান্ত পারফরমেন্সটাও তুললেন। তোমরা যদি দেখো অস্কার ব্রুজনের টিমের প্রধান ভালো এবং বড় দিক, সেটা হলো এই টিমে পারফেক্ট স্ট্রাইকার হিসাবে কিন্তু অস্কার ব্রুজোন দিমিত্রিয়স ডায়মন্ডাকসকে রাখলেও তিনি কিন্তু কন্টিনিউয়াস রোটেট করে যাচ্ছেন যে দিমি শুধু বলের জন্য ওয়েট করবে সেটা নয়, দিমি তালালের জন্য বল বাড়াবে, দিমি সলের জন্য বল বাড়াবে, দিমি দূর থেকে শট করবে। প্রত্যেকটা জায়গায় দিমিকে আরো বেশি ইনভলভ করলেন, যাতে যে ফ্রাস্ট্রেশনগুলো আমরা দিমির প্রথম দিকে দেখছিলাম যে দিমি বল পাচ্ছে না, ফ্রাস্ট্রেশন পড়ে যাচ্ছে এবং সেখান থেকে আরো বেশি বিরক্তি, যাতে করে তার পারফরমেন্সও এফেক্ট হচ্ছে। তবে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন যখন ডিফারেন্ট রোলের দিমিকে ইউজ করলেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু দিমি অনেক বেশি অ্যাক্টিভ এবং গোলের জন্য ওয়েট করার বা গোলের বলের জন্য ওয়েট করার থেকে বেশি তিনিও কিন্তু চান্স ক্রিয়েট করা শুরু করলেন এবং যাতেই কিন্তু ইস্টবেঙ্গল অনেক বেশি পাল্টে গেল। এবং যে আনোয়ার আলী গত ম্যাচগুলোতে যে খারাপ পারফরমেন্সের মধ্যে দিয়ে আসছিল এবং আনোয়ারের সাইন নিয়ে প্রত্যেকেই প্রশ্ন তুলেছিলাম, সেই আনোয়ার আলী কিন্তু ডিফেন্সকে নেতৃত্ব দিচ্ছে এমনভাবে যাতে করে পরপর 3 ম্যাচে ক্লিনশিট রয়েছে। আরও একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করবে, ডিফেন্সে কিন্তু খাপছাড়া ভাবটা কোচ কার্লেস কুয়াদ্রাতের আমল থেকে অস্কার ব্রুজনের দিকে এসেছিল এবং সেখানে ডিফেন্ডারদের মধ্যে মিসকমিউনিকেশন, ডিফেন্স এবং গোলকিপিং পজিশনের মধ্যে মিসকমিউনিকেশন, অত্যাধিক গ্যাপ দেখা যাচ্ছিল। সেই গ্যাপগুলোকে অনেক বেশি কমিয়ে এনে coach Oscar Bruzon East Bengal ডিফেন্সকে আরও বেশি জমাট করলো। যখন চেন্নাইন এফসির বিরুদ্ধে ম্যাচটা শুরু হয়েছে তখন থেকে ফার্স্ট হাফ অব্দি চেন্নাই যেভাবে ক্রিয়েট করেছে বক্সের বাইরে থেকে চান্সেস, সেটাকে কোনোভাবেই বক্সের ভেতরে ফাইনালাইজ করতে দেয়নি ইস্টবেঙ্গলের ডিফেন্ডাররা এবং এটাই কিন্তু একটা বড় পজিটিভ দিক, যেটা ইস্টবেঙ্গলের গোল খাওয়ার যে রোগটা সেটাকে অনেক বেশি দূরে সরিয়ে দিয়েছে। এবং জিকসন সিং, যিনি ফিফা ওয়ার্ল্ড কাপে গোল করা একমাত্র ভারতীয় হিসাবে নথিভুক্ত, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এবং সেই জিকসন সিং ইস্টবেঙ্গলে এসে কন্টিনিউয়াস তার ফর্ম হাতড়ে যাচ্ছেন, তার রোলটাকে কোথাও নতুন করে তুলে ধরতে পারছেন না। সেই জিকসন সিং পরপর ম্যাচগুলোতে দূরপাল্লা শট ট্রাই করছেন বক্সের কিছুটা বাইরে থেকে এবং কোচ অস্কার ব্রুজোন তার বক্তব্যে বলেছেন যে আমি জিকসনকে ইউজ করেছি কিন্তু সুপার সাব হিসাবে বা গেম চেঞ্জার হিসাবে বা তুরুপের তাস হিসাবে এবং তাতেই কিন্তু জিকসন ক্লিক করেছে। কোচ অস্কার ব্রুজোন জানতেন যে কি রোলটা প্লে করতে পারে জিকসন সিং এবং তাকে ঠিক সেই রোলটাই দিলেন। শুধুমাত্র ডিফেন্সিভ এবিলিটি দিয়ে নিজের টিমকে সহায়তা নয়, তুমি উঠে যাও, গোল করো, শট করো গোলে, এই চেষ্টাগুলো কন্টিনিউয়াস জিকসন করে গেছে লাস্ট কয়েকটা ম্যাচ ধরে এবং তার ফল পেয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে মোহাম্মদ রাকিব, কোথাও গিয়ে মোহাম্মদ রাকিবের পারফরমেন্সও আতস কাছের তলায় ছিল, কারণ মোহাম্মদ রাকিবের রিকভারি, তার যে সেন্স, সেটা কোথাও গিয়ে ম্যাচিওর ছিল না এবং সেটাকে খোদ বের করে এনেছেন কোচ অস্কার ব্রুজোন, তাতেই পাল্টে গেছে রাকিব। আমরা কোথাও ভাবতে পারি না যে ইস্টবেঙ্গল হিজাজি মাহের এবং হেক্টর উস্তেকে একসাথে না রেখে পারফরমেন্স ডিফেন্ডাররা ভালো করতে পারে। যখন হেক্টর উস্তে ছাড়া চেন্নাই গেল ইস্টবেঙ্গল, তখন গিয়ে কোথাও কিন্তু সমর্থকদের মনে একটা চাপা উত্তেজনা কাজ করছিল যে হেক্টর উস্তে ছাড়া এই ডিফেন্স নিয়ে কোথাও গিয়ে এত ভালো ভালো অ্যাটাক রয়েছে চেন্নাইয়ের, আমরা কিভাবে আটকাতে পারবো, সেই প্রশ্নটাকে কোথাও গিয়ে করে দেখালেন কোচ অস্কার ব্রুজন। সত্যি ইস্ট বেঙ্গলকে পাল্টে দেওয়ার পেছনে ইস্ট বেঙ্গল কোচ অস্কার ব্রুজনের নাম অনস্বীকার্য। এই ইস্ট বেঙ্গল এই মরশুমে এত ভালো পারফরমেন্স দেবে কেউ এক্সপেক্ট করে দেখেনি, বা এই টিমটা যে ক্লিনশিট রাখতে পারবে কন্টিনিউয়াস 3 ম্যাচেস এবং দুটো উইন একটা ড্র 2 ম্যান ডাউনে, সেটা কেউ এক্সপেক্ট করতে পারেনি। সেটা করে দেখিয়েছেন ইস্ট বেঙ্গল কোচ, তার টিমের ওপর ভরসা রেখেছেন। সব থেকে বড় কথা, এই টিমটার মধ্যে ডিসিপ্লিন ফিরে এসেছে, প্রত্যেকে তার রোলটাকে খুব ভালো করে বুঝেছে এবং সেটাকে খেলায় ইমপ্লিমেন্ট করেছে, কাজে দিয়েছে। এবং সব থেকে বড় কথা, তোমরা দেখলে যে সল ক্রেসপো 3টে হলুদ কার্ডে ছিল, একটা হলুদ কার্ড দেখা মানে পরের ম্যাচ সাসপেনশনে চলে যাওয়া, সেখানে চোট পেয়ে বেঞ্চে চলে গেল এবং তিনি বেঞ্চ থেকে উঠে এসে জোর করে একটা হলুদ কার্ড খেলো। এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল যে কেন এটা করলো, সাসপেনশন তো আসছে। দেখো 4টে হলুদ কার্ড হয়ে গেল, এমনি এক ম্যাচ সাসপেনশনে থাকবে, চোটের মধ্যে তার এক ম্যাচ কেটে যাবে, পরের ম্যাচে সে আবার ফিরে আসতে পারবে। এবার যদি চোট কাটিয়ে এসে পরবর্তী ম্যাচ খেলে একটা ইয়েলো কার্ড নিল, আবার পরের ম্যাচ অফ যদি যায়, কোথাও গিয়ে স্ট্র্যাটেজিতে কোচের কিন্তু প্রবলেম হবে, বা কন্টিনিউয়াস যে একটা উইনিং 11 নিয়ে যাচ্ছেন সেই 11টাকে কিন্তু ভাঙতে হবে, সেটাই কিন্তু প্রবলেম। এবার আরো একটা প্রশ্ন থাকছে যে এই টিম সল ক্রেসপোর মতো ক্রিয়েটিভ মিডফিল্ডার ছাড়া কি চাপে পড়ে যাবে না কোথাও উড়িষ্যা এফসির এগেনস্টে? না, এখানেও কিন্তু জিকসন এবং তার পাশে হয়তো ক্লিটন ডিসিলভাকে কোচ অস্কার ব্রুজন ইউজ করতে পারেন একজন ব্লকার হিসাবে। জিকসন থাকলে তার ঠিক ওপর থেকে কিন্তু বল ডিস্ট্রিবিউশন এবং স্ন্যাচিং এর ক্ষেত্রে ক্লেটনকে ইউজ করা যেতে পারে, কারণ তিনি যে মাপের ফুটবলার সেটা নিয়ে কারো প্রশ্ন থাকে না। ভারতীয় ফুটবলে বেঙ্গালুরু থেকে ইস্ট বেঙ্গল তার অবদান কিন্তু দুর্দান্ত, এবং ইস্ট বেঙ্গলকে যে সুপার কাপে টেনে নিয়ে গেছে, ফাইনালে জিতিয়েছে, সেটাতে ক্লেটনই কিন্তু লাস্ট মিনিট অব্দি প্রেশার করেছে। এটা আমি প্রায় ক্লেটনকে নিয়ে বলার হলে বলে থাকি যে এরকম একটা স্ট্যান্ডার্ড প্লেয়ার বা এরকম একটা কোয়ালিটির প্লেয়ার ফর্ম হাতড়াচ্ছে, ফিরে পেলে আবারও ভালো পারফরমেন্স। আমরা বিগত ম্যাচে দেখেছি ক্লেটন কিভাবে মাঝমাঠ থেকে টিমকে অপারেট করছে। অবশ্যই কোচ চেষ্টা করবেন যে ক্লেটনকে ওখানে খেলিয়ে টিমটাকে আরও ভালোভাবে, যাতে সলের যে অ্যাবসেন্স সেটা খুব বেশি চোখে না লাগে, সেটাকে হয়তো নতুন করে ইমপ্লিমেন্ট করার চেষ্টাটা করবেন, এটা একটা হতে পারে। বা কোথাও জেকসন সৌভিকের ওপর থেকে কিন্তু মাদি তালালকে খেলাতে পারে, বাট মাদি তালালকে যদি শুধু অ্যাটাকিং মিডিও রাখে তাহলে কিন্তু বল ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে অত্যন্ত প্রবলেম হতে পারে, কারণ সে মার্ক হয়ে যেতে পারে। এই জায়গায় আরও একটা প্লেয়ার আসতে পারে, নাওরেম মাহেশ সিং। আমরা বিগত মরশুমে দেখেছি নাওরেম যেহেতু একদিকে নান্দা ছিল, বিষ্ণুকে ইউজ করা হচ্ছিল, তো সেখান থেকে দাঁড়িয়ে নাওরেম অনেক ম্যাচ কিন্তু মাঝমাঠ থেকে অ্যাটাকিং মিডিও রোলে অপারেট করেছে। তো অবশ্যই সল ক্রেসপোর জায়গায় সেই রোলটা যে মাদি তালাল ফ্রি খেলবে বা কোথাও গিয়ে মাদি তালাল বা নাওরেম মাহেশ সিং এই যে মার্কিংটা এটা কোথাও গিয়ে নিজেদের মধ্যে অল্টারনেট করে নেবে, সেটার জন্য কিন্তু নাওরেমকেও মাঝখান থেকে খেলাতে পারে। তো আমার ম্যাচ নিয়ে এই পয়েন্টগুলো মনে হলো, তোমাদের কি কি পয়েন্ট মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।